নিউ ইয়র্কের ব্রঙ্কসের স্টার্লিংয়ে শতভাগ হালাল অথেন্টিক Italian কুইজিন পরিবেশনায় সুনাম কুড়িয়েছে লাভা রক কিচেন। নিউ ইয়র্ক সিটিতে বাঙালি মালিকানার হালাল খাবারের অনেক ধরনের রেস্টুরেন্ট থাকলেও অথেন্টিক হালাল Italian খাবার পরিবেশনে লাভা রক কিচেন অন্যতম। ইত্যাদি সুপার শপের এ অঙ্গ প্রতিষ্ঠানের প্রধান শেফ হিসেবে কাজ করছেন রিয়েল Italian শেফের অধীনে সতেরো বছর ধরে কাজ শেখা একুয়াদোরিয়ান শেফ সার্জিও স্যালি, যার হাতের জাদুতে নিউ ইয়র্ক বসেই রিয়েল Italian খাবারের টেস্ট পাবেন Italian Food প্রেমীরা। বিস্তারিত প্রতিবেদনে।
নিউ ইয়র্কের বুকে নানান ভ্যারাইটির খাবার নিয়ে অসংখ্য নামিদামি রেস্তোরাঁ থাকলেও মুসলিমদের হালাল রেস্তোরাঁ খুঁজতে অনেক সময় বেগ পেতে হয়। কখনো বা হালাল রেস্তোরাঁর খোঁজে পাড়ি দিতে হয় শত শত মাইল। আর সে হালালের প্রসঙ্গ যখন আসে Italian ফুডের ক্ষেত্রে, সেটা খুঁজে বের করা যেন আরও কষ্টসাধ্য হয়ে যায় Italian খাবারপ্রেমী মানুষদের জন্য। বাঙালিসহ হালাল Italian Food প্রেমীদের কথা মাথায় রেখে নিউ ইয়র্কের ব্রোঙ্কসে শুরু হয় হালাল Italian ফুডের রেস্তোরাঁ লাভা রক কিচেন। হালাল খাবারের সরবরাহকারী ইত্যাদি সুপার মার্কেট থেকে সম্পূর্ণ হালাল মাংস এবং চিকেন আনা হয় এই রেস্তোরাঁয়, যার মূল লক্ষ্য তরুণ প্রজন্মকে হালাল খাবার পরিবেশন করা।
আমাদের জন্য প্লাস নেক্সট জেনারেশনের জন্য মুসলিম হালাল ফুডের অপশনটা কম, কিন্তু আমাদের বাঙালি ওনার শিপের হালাল ফুডের রেস্টুরেন্ট কম কিন্তু আমাদের। এটা থেকেই মাথায় এটা আসে যে আমাদের হালাল রেস্টুরেন্টের দরকার।
হালাল Italian খাবারের পাশাপাশি খাবারের স্বাদে বাঙালিয়ানা ভাইব আনতে বিশেষভাবে রান্না করা রাইস পরিবেশন করা হয় এই রেস্তোরাঁয়, যা বাঙালিরা অত্যাধিক পছন্দ করছেন বলে জানান রেস্তোরাঁ কর্তৃপক্ষ। মূলত লাভারক পাথার দ্বারা গ্রিল তৈরি করা হয় বলেই রেস্টুরেন্টটির নামকরণ করা হয় লাভা রক কিচেন। এই রেস্তোরাঁয় burger, sandwich, pizza, pasta, steak, lamb chop ও ডেজার্ট আইটেম বহুল জনপ্রিয়। এই সবগুলো Italian খাবারই শতভাগ হালাল বলে জানান কর্তৃপক্ষ।
যেমন পিৎজা আছে, পাস্তা আছে, হালাল steak, lamb chop, all sorts of meat হালাল ওয়েতে আমরা কুক করলাম। আমাদের ল্যাম্ব চপটা অনেক অনেক ভালো, lots of feedback, very very good feedback.
রেস্তোরাঁটি তরুণ প্রজন্মকে হালাল খাবার পরিবেশনের ব্যাপারে খুবই সচেতন। কর্তৃপক্ষ জানায়, তরুণরা দেড় দুই ঘন্টা ড্রাইভ করে হালাল রেস্তোরাঁ খুঁজে বের করে। তারা যদি এত কষ্ট করে হালাল রেস্তোরাঁ খোঁজ করতে পারেন, আমরা কেন তাদের আমাদের এই হালাল রেস্টুরেন্ট পর্যন্ত নিয়ে আসতে পারবো না? আমাদের লক্ষ্য তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো।